নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ বানাবো অমলেট, কিন্তু সেটা অন্যভাবে আর অন্য স্টাইলে। যেটা বানাবো মুড়ি দিয়ে, যার জন্য প্রথমেই নিয়েছি এক বাটি এবার ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, তারপর কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর সবশেষে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে অমলেটের মতো করে দিয়েছি, তারপর নিচের দিকটা ছেড়ে আসলে উল্টিয়ে অন্য পাশটাও ভেজে নিয়েছি। এইভাবে দুই পাশটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি মুড়ি দিয়ে অমলেট। আর এটা নর্মাল অমলেটের থেকেও খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, তার সাথে ক্রাঞ্চিও হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা ডিমের অমলেট খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।